আসসালামু আলাইকুম, POWER STAR থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিএসজি এগারোশো পঞ্চাশ মডেল একটা আইপিএস। ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছিলেন। এই আইপিএসটা আজকে উৎপাদন করা হয়েছে তিরিশ তারিখ, এখানে উৎপাদন তারিখটা আপনাকে লিখে দিয়েছি। আর এই আইপিএসটা যাবে আপনার জুবায়ের হোসেন ভাইয়ের জন্য, এটা শান্তিনগর রাজারহাট কুড়িগ্রাম যাবে, ঠিক আছে। আমি কিন্তু দুই তারিখ দিয়েছি, যেহেতু আপনার যেতে সময় লাগবে, কারণ যেখান থেকে ইউজ করবে হাতে পাবেন, ঠিক আছে, সেখান থেকে ওয়ারেন্টি শুরু হবে, ঠিক আছে। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, ছত্রিশ মাসের ওয়ারেন্টি পাবেন। আর আমাদের আইপিএসের গেটটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। এখানে এলসিডি পাশে কিন্তু আমাদের এলইডি অপশন আছে, হ্যাঁ, এখানে এলসিডি পাশে আছে এলইডি অপশন। এছাড়া সেট আপ বাটন রয়েছে, এই বাটনগুলো দিয়ে পুরো সিস্টেম সব আপনার সেটিং করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা পাওয়ার সুইচ আছে, এখানে পাওয়ার সুইচ আছে। আমি এটা অনকে দেখাই, এখানে একটি ইন্ডিকেটার জ্বলবে, ঠিক আছে। এই যে এই যে এলসিডি পাশে কিন্তু ইন্ডিকেটার জ্বলছে, আর যখন এসি দেবো তখন রেড ইন্ডিকেটার জ্বলবে এখানে। এটা আমাদের আইপিএস এর আপনার উপরের যে পার্ট, এখান থেকে কিছু আপনার নির্দেশ বলে লেখা আছে এবং এখানে উৎপাদন তারিখ লিখে দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে দুইটা স্টিকার অ্যাড করা হয়েছে আপনার এক্সট্রা এনার্জি, পাওয়ার স্টার এবং ছত্রিশ মাসের ওয়ারেন্টি এমন কেয়ার। আর এটা আমাদের আইপিএস এর যে সৌন্দর্য, আমাদের খুব দ্রুতই নতুন বডিগুলো আসবে, হয়তো কিছুদিন লেট হতে হতে পারে, দশ পনেরো বিশ দিন মতো। ব্যাকেজ অপশন, এখানে আপনার আইপিএস ইউপিএস মোড আছে এবং এখানে টিউবুলার এসএমএস অপশন আছে এবং গ্রিড চার্জ ওয়ান এর অপশন আছে, ঠিক আছে। এটা টেন আর এম কেবল দিয়েছি, কপারের সকেট আছে, ওভারলোডের জন্য একটি জাস্ট আপনার শর্ট সার্কিটের জন্য একটি রিসেট ব্রেকার আছে এবং এসি কর্ডটা কিন্তু অনেক লং, ঠিক আছে, অনেক লং এবং হেভি এসি কর্ড দেওয়া হয়েছে। ফ্যানটা অনেক উন্নত মানের ফ্যান এখানে আমরা এখানে ইউজ করছি। তো এই আইপিএসটার মূল্য নিয়ে যদি আপনাদের বলি, তো এই আইপিএসটা আমরা রাখতে পারবো মানে বারো হাজার টাকা, ঠিক আছে। এটা এই আইপিএসটা অনেক কাছে আসবে বারো হাজার টাকা, তবে আমাদের রেটটা খুব দ্রুত বাড়তে পারে, কিছু বাড়তে পারে, ঠিক আছে। এটা আমাকে বারো হাজার টাকা আসবে। তো এটা যদি আমরা এখন লোড টেস্টিংয়ে দিই, আমাদের এসি কর্ডটা খুলে রাখলাম, এখন কিন্তু আইপিএস অন আছে, দেখতে পাচ্ছেন আইপিএস অন, আউটপুট ভোল্ট রাখা আছে। আমরা এখানে একে একে লোড দিই, আমরা এখানে লোড দিচ্ছি, দেখতে পাচ্ছেন চারশো ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি। এটা আটশো ওয়াট লোড ক্যাপাসিটি, হ্যাঁ, এটা এক হাজার ভিএ আটশো ওয়াট লোড ক্যাপাসিটি, আমরা আটশো ওয়াট দিয়ে দিয়েছি। ওভারলোডের জন্য একটা সুইচ আমরা এখানে দিয়ে দেবো। এই যে ওভারলোডের জন্য আমরা এখানে একটা সুইচ যখন দিয়ে দিই, তখন এখানে এখানে ওভারলোডটা ট্রিপ করছে। এই যে এটা আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড ও শর্ট সার্কিট প্রোটেকশন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড ও শর্ট সার্কিট প্রোটেকশন। কারণ এটা দিয়ে কোনো সময় আপনার মাদারবোর্ড জ্বলা বা ট্রান্সফর্মার পুরো কোনো চান্স নাই। এবং এটা যদি ভিতরের অপশনটা আমি আপনাদের একটু দেখাই, তার আগে আমি চার্জিংটা একটু দেখাই যে চার্জিং গ্রিড লাইনটা অন অফ হবে কিনা। সরি, এখানে আপনার একটা তার গুঁজা ছিল। এই যে আমাদের এসি লাইনটা কিন্তু ইনপুট হয়ে গেছে। আমাদের চার্জিংটা এখন একটু দেখি। আমাদের চার্জটা কিন্তু এখানে হচ্ছে আপনার কিন্তু বারো এম্পিয়ারে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বারো এম্পিয়ারে চার্জ নিচ্ছে। এখানে দেখেন আপনার মেন চার্জ যে এম্পিয়ার সেটা দেখাচ্ছে বারো এম্পিয়ার। এখন পিছনে একটা সুইচ আছে, আপনার দেখালাম যে সোলার চার্জ, এই যে যখন সোলারের অপশনে দেবেন তখন এটা কিন্তু এম্পিয়ার হয়ে যাবে জিরো। এই যে এম্পিয়ার কিন্তু এখানে আপনার অলরেডি এটা কিন্তু জিরো। হ্যাঁ, আমি যখন আবার এটা গ্রিড চার্জটা চালু করে দেবো, গ্রিড চার্জ আবার দেখবেন কিছুক্ষণের মধ্যে এম্পিয়ারটা কিন্তু আবার নিয়ে নেবে, আস্তে আস্তে এম্পিয়ারটা নিয়ে নেবে। এই যে এম্পিয়ারটাকে ধরে নিয়েছে। আমাদের মেশিনগুলোতে আমরা কিন্তু গ্রিডের যে চার্জ মানে মেন চার্জ, মেন চার্জটা কিন্তু অফ রাখতে পারবেন। আর এখানে চার্জিং মোড ওয়ান, যে input voltage charging mode ওয়ানে আছে। এখন প্রথম স্টেপে আপনার চার্জটা নিচ্ছে, এটা চারটে ধাপে চার্জ নেই। এখন যদি আপনাদের এটা আমি খুলে দেখাই তো এর ভিতরে কী অপশন বা কীভাবে আপনার সিস্টেম দেওয়া আছে, তো তার আগে পিছনে একটা স্পেসিফিকেশন দেওয়া আছে আপনাদের, সেটা একবার আমি দেখে আসি। এখানে দেখেন একটা স্টিকার পাবেন আমাদের মেশিনের যে ক্যাপাসিটি এগারোশো এই যে পঞ্চাশ যেটা দেখছেন এটা জাস্ট একটা মডেল, ঠিক আছে। আর আমাদের এখানে input voltage, frequency, output voltage, frequency, capacity এক হাজার ভি আটশো ওয়াট, ব্যাটারি রেটিং ভোল্টেজ পাবেন বারো। হ্যাঁ, এখানে সব কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো আইপিএস উপরে যে আপনার এখানে কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, মানে আপনার নিয়মাবলী দেওয়া আছে এবং উৎপাদন তারিখ এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে অনেকের আছে হয়তো নাম্বারটা খুঁজে পাবে না, কিন্তু আমার মোবাইল নাম্বারটা এখানে অ্যাড করে দিয়েছি। তো এটার ভিতরে অপশন যদি আপনার দেখায়, এখানে দেখতে পাচ্ছেন আপনার পিওর হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের কপার দিয়ে একটা ট্রান্সফর্মার পাবেন, সিলিকন কোর, সিলিকন কোর এবং পিওর আপনার কপার ট্রান্সফর্মার। এটা এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার একটি ট্রান্সফর্মার পাবেন। এটা আপনার এক হাজার ভি আটশো ওয়াট। হ্যাঁ, আর এটা আমাদের যে জেলসি পিসিবি ডবল লেয়ার, যেটা আপনার সব ফাইভ ব্র্যান্ড রেজিস্টার এবং ভালো মানের পার্টস আমরা এখানে ব্যবহার করছি। রি ডাবল হিটসিন, এটা আপনার হাইট সিন ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনার ফুল লোড চালালেও কোনো আপনার হিটিং ইস্যু দেখাবে না এখানে, ঠিক আছে। আর ভিতরে সিস্টেমগুলো দেখেন কাজের কোয়ালিটি যে কতটা সুন্দরভাবে ফিনিশিংভাবে করা, হয়তো ক্যামেরায় এভাবে বোঝানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটা সম্ভব আপনার বোঝানোর জন্য চেষ্টা করছি, ঠিক আছে। আর আমাদের এগুলো দেখেন যে কাজের কোয়ালিটি দেখেন সব কানেক্টার সিস্টেম, সমস্ত কিন্তু কানেক্টার সিস্টেম। তো যাই হোক, ভিডিও লম্বা হয়ে গেলে অনেকে দেখতে চায় না। তো এই মেশিনটার ক্যাপাসিটি সম্পর্কে যদি বলি যে কী কী চালানো যাবে, এটা দিয়ে আপনার দেখা পাঁচ থেকে ছয়টা ফ্যান, সাত থেকে আটটা লাইট এবং এটা টেলিভিশন চালাতে পারবেন, ঠিক আছে। এটা এই মেশিনটা সুন্দরভাবে চলবে। আর এটা আপনার সব রকম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি, ড্রাই ব্যাটারি, আপনার দ্যাটস আপনার টিউবওয়েলের ব্যাটারি সবগুলো চালাতে পারবেন। লিথিয়াম ব্যাটারির জন্য আমাদের কাছে ফোন দেবেন, এখানে কিছু অপশন চেঞ্জ করা লাগে, এখানে অপশনের জন্য কিছু সুইচ দেওয়া আছে, এগুলো এই ফাংশনগুলো চেঞ্জ করা যায়। আমরা এগুলো ভিডিও কলের মাধ্যমে চেঞ্জ করে দেবো। তো এই মেশিনটা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বারো হাজার টাকা। এটা আমাদের আর দুই থেকে তিন দিন এই রেটটা থাকবে, ঠিক আছে। বারো হাজার টাকা দুই থেকে তিন দিন থাকবে। কেউ যদি লাগে তো আমাদের কাছে অর্ডার পেন্ডিংয়ে রাখতে পারেন, বা দেখা যাচ্ছে আপনার অর্ডার দিলে আমরা দু একদিন ভিতরে প্রোডাক্টটা আপনার পৌঁছে দেবো, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, যারা আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওর সঙ্গে থাকবেন, সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।